ইমাম সাহেবের হাতে জুমার মধ্যে 500 টাকা দিলেন, বেচারা আলোচনার পরিপ্রেক্ষিতে ভুলে গেল। আপনি 500 টাকা দিলেন, একটু দোয়া করবে, মানুষের সামনে একটু আপনার জন্য দোয়া করবে, কিন্তু ইমাম সাহেব দাঁড়িয়ে ভুলে গেলেন। তখন দেখা যায় আপনার আচরণ ইমাম সাহেবের সাথে। ওই ব্যক্তি, যে ব্যক্তিকে একজন সুন্দরী নারী, রূপবতী গুণবতী নারী ওই যুবককে জেনার প্রস্তাব দেয় এবং যুবক বলে, ইন্নী আখাফুল্লাহ, আমি আল্লাহকে ভয় করি। ওই নারী, যে নারী রূপবতী গুণবতী, যার অডেল ধন সম্পদ রয়েছে, এমন একজন নারী একজন যুবককে জেনার প্রস্তাব দেয়, খারাপ কাজ করার প্রস্তাব দেয়, কিন্তু যুবক কি বলে? ইন্নী আখাফুল্লাহ, আমি আল্লাহকে ভয় করি। এই চরিত্র ছিলেন ইউসুফ আলাইহিস সালামের। জানেন না সেই ঘটনা? জুলেখা তাকে কি বলেছিলেন? হাই তালাক, হ্যাঁ, কামনার স্বরে বলেছিলেন আমার কাছে আসো। তখন তিনি বলেছিলেন আমি আল্লাহকে ভয় করি। এই ঘটনা আর বললাম না, আপনারা জানেন। এরপর হচ্ছে আপনার ওয়ারাজুলুন তাসাদ্দাকা বিসাদাকাতিন, ওই ব্যক্তি, যে ব্যক্তি দান করে, ডান হাতে দান করে, বাম হাত জানে না, অর্থাৎ গোপনে দান করে, ওই ব্যক্তির জন্য কিয়ামতের দিন বিশেষ ছায়া রয়েছে। আজ আমরা গোপনের চেয়ে প্রকাশ্যে বেশি দান করি। হ্যাঁ, প্রকাশ্যে আপনি দান করতে পারবেন, নিয়তকে খালেস রেখে, একনিষ্ঠ রেখে আপনি দান করতে পারবেন। কিন্তু দেখা যায় ইমাম সাহেবের হাতে জুমার মধ্যে 500 টাকা দিলেন, বেচারা আলোচনার পরিপ্রেক্ষিতে ভুলে গেল। আপনি 500 টাকা দিলেন, একটু দোয়া করবে, মানুষের সামনে একটু আপনার জন্য দোয়া করবে, কিন্তু ইমাম সাহেব দাঁড়িয়ে ভুলে গেলেন। তখন দেখা যায় আপনার আচরণ ইমাম সাহেবের সাথে। হয়তো আপনাদের এলাকাতে নাই, আছে না বিভিন্ন এলাকাতে? হ্যাঁ, তো ওই ব্যক্তির জন্য কিন্তু না। আমাদের সালাফরা যারা ছিলেন তাদের মধ্যে একটা গুণ দেখা যেত, রাতের বেলা তারা অন্যের বাড়ির দরজায় কেউ গমের বস্তা, আটার বস্তা, বিভিন্ন প্রয়োজনীয় সামগ্রী রেখে আসতেন। তো সকালবেলা যখন দরজা খুলে এগুলো পেত, কিন্তু জানতো না কে রেখে গিয়েছে। যখন ওই ব্যক্তি মারা যেত, আর তো কেউ এভাবে রেখে যায় না, তখন আর তো দেখা যায় না এই দান করতে। তখন জানতে পারতো যে অমুক ব্যক্তি দান করত। এই দান আছে আমাদের মাঝে? বলেন, এই দান কি আজ আমাদের মধ্যে আছে? আমাদের মধ্যে নাই।